প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি ডাঃ এ জি প্লাবন। দর্শক, আজকে আমরা আলোচনা করব তীব্র তাপদাহে হিট স্ট্রোক রোধে করণীয়। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন এমেরিটাস অধ্যাপক, স্বনামধন্য একুশে পদকপ্রাপ্ত চিকিৎসক অধ্যাপক ডাক্তার এ বি এম আবদুল্লাহ, মাননীয় প্রধানমন্ত্রীর ব্যক্তিগত চিকিৎসক এবং মেডিসিন বিশেষজ্ঞ, সাবেক ডিন ও সাবেক চেয়ারম্যান, মেডিসিন অনুষদ বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। দর্শক, চলে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্বে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, আজকে যেহেতু আপনাকে আমরা পেয়ে গেলাম, আজকে আপনাকে একটু আলোচনা করতে চাই আপনার সাথে যে এই হিট স্ট্রোক রোধে করণীয়। স্যার, প্রথমে আসতে চাই যে হিট স্ট্রোক হয়ে গেল তো একটা পেশেন্ট অজ্ঞান হয়েই গেল, তো এই মুহূর্তে তার আশেপাশের লোকজনের আসলে কি কি করা উচিত?
না, এটা একটা ভালো প্রশ্ন। প্রথম কথা হলো, হিটস্ট্রোক যদি কারো হয়েই যায়, তার তো জ্ঞান নাই বা সামান্য হয়তো অল্প অল্প জ্ঞান আছে, বুঝতে পারে। সে যদি শুরুতে বুঝতে পারে, যেটা আমি আগেও বলছি, হিট ক্র্যাম্প বলে, হিট এক্সজশন বলে, তাহলে তার তাড়াতাড়ি যদি সে ছায়াতে আসে, বিশেষ করে পানি পান করে, তাহলে হয়তো অজ্ঞান হবে না। কিন্তু অজ্ঞান যদি একবার হয়েই যায়, তখন আশেপাশে যারা কেউ যদি থাকেন তাদের কিন্তু করণীয় রয়ে গেছে অনেক কিছু। কেউ না থাকলে তাহলে বলতে হবে রোগীর দুর্ভাগ্য, তাহলে তাকে বাঁচানো আর কোনো সুযোগই থাকে না। যারা আশেপাশে থাকবেন ইমিডিয়েটলি তাকে ছায়াতে নিয়ে আসবেন, যে কোনো ছায়ায়। যদি ঘর থেকে ঘরে আনতে পারেন, ঘরে আনলে তার ইমিডিয়েটলি তার কাপড়গুলো খুলে দিতে হবে এবং পানিতে তার শরীরটা মুছাই দেবেন, কয়েকবার সমানে মুছাইতে পারেন, স্প্রে করতে পারেন, এগুলো করতে হবে আর কি। যদি ওরকম ঘর থাকে তাহলে ভালো, যদি এসি সম্ভব হয় এসি চালাতে পারেন, ফ্যান চালাতে পারেন। তাও না পেলে যদি সম্ভব হয় তালপাতাও পাখা যদি দেওয়া যায় তাতেও কিন্তু লাভ হবে। তাও না পেলে কিছু একটা দিয়ে তাকে বাতাস দেওয়া, তার মানে তার টেম্পারেচার কিন্তু নামিয়ে আনতে হবে, এইটা কিন্তু সবচেয়ে জরুরি। যে রুগী যদি পান করতে পারে, তার যদি কিছু জ্ঞান থাকে, তাহলে তাকে পানি পান করতে দিতে হবে বেশি বেশি করে। পানি, ওরসালিন, ডাব, গ্লুকোজ যা চায়, ফলমূলের রস যা থাকে অ্যাভেলেবল, লিকুইডটা কিন্তু বেশি বেশি দিতে হয়। যদি এগুলো না থাকে, অনেক সময় হয় কি, অনেক অনেক আমরা অনেক সময় বলি ওই জায়গায় যদি সম্ভব হয়, যদি পাওয়া যায় বরফ এই কুচকিতে কিন্তু দেওয়া যায়, এই দুই বগলে বা ঘাড়ে বা শরীর ঠান্ডা করা এক কথা, তার টেম্পারেচারটা কমিয়ে আনা, এইটা হলো সবচেয়ে কমানো, বাইরে থেকে না ভিতর থেকে দুইটা, এই টেম্পারেচার যদি কমানো যায় তাহলে এই রোগীটা কিন্তু সেফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বডির টেম্পারেচার বাহির থেকে যদি কমানো যায়।
আর যদি একবার অজ্ঞান হয়, কিছু করার না থাকে, যত তাড়াতাড়ি সম্ভব ইমিডিয়েটলি ইমার্জেন্সিতে কোনো একটা হাসপাতাল নিয়ে তাকে ভর্তি করতে হবে। সেখানে ইন্ট্রাভেনাস ফ্লুইড লাগবে, অক্সিজেন লাগবে, আরও সাপোর্টিভ ট্রিটমেন্ট কিছু কিছু রয়ে গেছে, প্রয়োজন থেকে আইসিইউটা সাপোর্টও দিতে হতে পারে আর কি।
স্যার, একটু প্রসঙ্গে আসতে চাই যে হিট স্ট্রোক তো গ্রামাঞ্চলেও অনেক দেখছি আমরা, তো এই উপজেলা লেভেল বা গ্রামাঞ্চলের পেশেন্টদের যদি এটা হয়ে যায় সেক্ষেত্রে কি করণীয় হতে পারে?
না, ওইটাই ভয়, যারা মারা যাচ্ছে প্রান্তিক জনগোষ্ঠী একেবারে অজপাড়া, হয়তো এমন ফিল্ডের মধ্যে বা কোনো হাটে ঘাটে হয়তো আছে, আশেপাশে নাই, হ্যাঁ সুযোগটা হয়তো নাই, এটাই ভয় আমাদের।
ভালো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সও হয়তো বা তার আশেপাশে নাই।
কারণ রোগী যদি ইমিডিয়েটলি চিকিৎসা করা না যায় খুব তাড়াতাড়ি, তাহলে তাকে তো বাঁচানো যায় না। তারপরে বলবো যে হ্যাঁ, উপজেলা অন্তত ডাক্তাররা তো চিকিৎসা তো জানে, অন্তত যদি আনা যায় অন্তত তাহলে হাসপাতালে নিয়ে গেলে উপজেলা কিন্তু অনেক, এখানে সব জায়গায় জানে অনেক সুযোগ সুবিধা কিন্তু আছে। অন্তত তাকে টেম্পারেচার কমানোর ব্যবস্থা আছে, তাকে ইন্টারভেনাস ফ্লুইড দেওয়া যাবে, তাকে অক্সিজেন দেওয়া যাবে, এই সাপোর্টগুলো। এবং আরও অন্যান্য তার প্রেশার কমে গেলে প্রেশার বাড়ানোর জন্য আরও আইনোট্রপিক সাপোর্ট বলে, এগুলো কিন্তু কিছু কিছু দেওয়া কিন্তু সম্ভব। কিন্তু যদি এই সময়টা পাওয়া যায় এটাই জরুরি। এই জন্য কথা আপনার কথা ধরে আবার বলছি, আশেপাশে তাদের করণীয়টা হলো যত দ্রুত সম্ভব আপনার যা করণীয় তা তো আপনার করবেনই, তার জন্য যত দ্রুত তাকে কিন্তু হাসপাতালে আনলে ভালো হয়, তাহলে রোগীটাকে হয়তো বাঁচানো যেতে পারে আর কি। কিন্তু সময় কিন্তু খুবই মানে ক্রিটিক্যাল সময়, যদি সময় মতো তাকে হাসপাতাল নিয়ে গেলে না নিয়ে গেলে তাহলে তো মারা যায়। এবং যারা মারা যাচ্ছে প্র্যাকটিক্যালি তারা কোনো চিকিৎসাই পায় নাই, হয়তো আশেপাশে কেউই ছিল না বা দূরে কেউ ছিল, সে আনতে আনতে দেখতে দেখতেই টাইমতে বুঝতেই পারে নাই, হয়তো খেয়াল করে না, এটাই জরুরি আর কি।
আচ্ছা আচ্ছা, বা হয়তো বা তারা নিজেরা আশেপাশের লোকজন নর্মালি থাকতে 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 অনেক বুঝতেই পারে না।
এই জন্য যে কথাটা আপনি প্রশ্নটা তুলে আমি খুব খুশি হলাম, অন্তত অন্য মানুষকে কিছু জানানোর জন্য, তাদেরকেও সচেতন করার জন্য যে প্রসঙ্গটা, তো এটা খুবই জরুরি, সবারই জানা উচিত। কেউ যদি এরকম অজ্ঞান হয়ে যায় গরমে কাজ করতে করতে, আপনার কিন্তু নিজেরা খেয়াল রাখবেন। যে কথাগুলো আগেই বললাম, কাপড়গুলো খুলে দেবেন, গাগুলো মুছাই নেবেন, পানিতে বারবার স্প্রে করাবেন, ও খেতে পারলে পানি পান করতে পারলে পানি পান করাবেন, অন্তত আর কিছু করতে না পারলে ইমিডিয়েটলি তাকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করবেন। এই কাজটা যদি আপনারা করেন তাহলে হয়তো মানুষটাকে আমরা বাঁচাতে পারবো আর কি।
স্যার, আমরা জানি যে আসলে মিডল ইস্টেও কিন্তু প্রচণ্ড গরম থাকে এবং আমাদের বাঙালি অনেক প্রবাসী ভাইয়েরা দীর্ঘক্ষণ হয়তো বা দাঁড়িয়ে কাজ করেন মিডল ইস্টে বা রোদ্রে দীর্ঘক্ষণ কাজ করেন। এদের জন্য আপনাদের স্যার পরামর্শটা একটু শুনব।
না, প্রথম হলো এই যে হিস্ট্রোক, যদি আমি কথাগুলো বলা, এটা শুধু আমাদের দেশে না, আমাদের পার্শ্ববর্তী দেশে কিন্তু অনেক লোক মারা গেছে, পৃথিবীর অনেক অনেক দেশে ঘটনা ঘটছে, তাই না?
প্রতিদিনই এই ঘটনা ঘটছে, আমরা নিউজে দেখছি, পাশে
আমি তো মিডিয়াতে দেখলাম ওই যে থাইল্যান্ড বা সিঙ্গাপুর বা
কলকাতাতে প্রচুর ঘটনা ঘটছে।
ঘটনা ঘটছে। তো আপনার কথাটা খুবই প্রাসঙ্গিক, যারা আমাদের অনেক ভাইরা যারা বিদেশে কাজ করেন, বিশেষ করে মিডল ইস্টের মতো দেশে, মধ্যপ্রাচ্যে, তাদের কিন্তু জানা উচিত। তারা হয়তো একজনই তো না, অনেক সময় হয়তো বন্ধুবান্ধব অনেকে একসাথে কাজ করেন, তাদের জন্য কিন্তু এই মেসেজটা খুবই জরুরি। আপনি কিন্তু একটানা রোদে থাকবেন না, কিছুক্ষণ রোদে কাজ করবেন, কারণ মরুভূমিতে টেম্পারেচার কিন্তু আরও কম না, প্রচুর টেম্পারেচার। কিছুক্ষণ ছায়াযুক্ত স্থানে যতক্ষণ সম্ভব আপনার কিন্তু মাথায়, ওখানে ছাতা পাওয়া যায় প্রচুর, আপনি কিন্তু মাথায় ছাতা ব্যবহার করবেন এবং পানি সুন্দর সুন্দর বোতলে পানি পাওয়া যায়, পানিগুলো নিয়ে কাছে রাখবেন, কাজও করবেন, মানে নর্মাল পানি আর কি।
তবে কোল্ড ড্রিঙ্কস নয়, অনেকে স্যার কোল্ড ড্রিঙ্কস খায়।
আর বেশি বেশি করে পানি পান করেন, ভালো একটা লবণ মিশিয়ে নেন, মাঝে মাঝে একটা ওরস্যালাইন খেতে পারেন। আর আশেপাশে যারা আছেন তারাও কিন্তু অ্যালার্ট থাকবেন, কারণ ওখানে আরেকটা ভয়, বিদেশে আপনি একা পরিবার পরিজন বিহীন অবস্থায় থাকেন, সিরিয়াস কিছু হইলে আপনাকে কে দেখবে, কে চিকিৎসা করবে, এটা তো একটা জটিল, তাই না? সেই জন্য সবার কিন্তু দায়িত্ব, আপনি যারা বাইরে কাজ করেন, নিজেরা নিজের আশেপাশে যারা বন্ধুবান্ধব বা আমাদের দেশীয় যারা ওখানে কাজ করে, সবার প্রতি একটু সহমর্মিতার আচরণ যেন আমরা করতে পারি, এই ব্যাপারে সবাই যেন একটু সচেষ্ট থাকেন আর কি। বিশেষ করে হিট স্ট্রোক আল্লাহ না করুক যেন না হয়, তার জন্য প্রতিকার প্রতিরোধটা এটা হলো সবচেয়ে জরুরি। আর যদি আল্লাহ না করুক হয়েই যায়, যতটুকু সম্ভব আপনাকে তাকে বাঁচানোর জন্য যা যা করা দরকার যেহেতু করে যাবেন আর কি।
স্যার, এই যে তীব্র গরমে আসলে আমাদের খাবার দাবারে কী ধরনের পরিবর্তন আনা উচিত বা কী কী ধরনের খাবার খাওয়া উচিত বলে স্যার একটু পরামর্শ চাই আপনার কাছে।
এটা একটা ভালো পয়েন্ট। খাওয়া বলতে যেটা না, খাওয়াটা হলো একটা হলো যে আমরা সাধারণত যেটা বলি নর্মাল যে ব্যালেন্স ডায়েট, আমরা প্রচুর যে কোনো মাছ মাংস সবই খেতে পারেন, শাক সবজি প্রচুর খাবেন, ফলমূল খেতে পারবেন, যে কোনো ফল খেতে প্রচুর পানি পান করবেন, পানি তরল যা মনে করেন। সাধারণত থিওরিটিক্যালি আমরা প্র্যাকটিক্যালিও বলি গুরুপাক জাতীয় খাবার আর কি, কত গরু পোলাও বিরিয়ানি কত রকম আছে না, খাসি গরু চর্বিটা বেশি, এগুলো কিন্তু অ্যাভয়েড করা ভালো। সহজ প্রাচ্য যেগুলো, এগুলো খাওয়া ভালো। তবে অবশ্যই যে বাইরের খোলামেলা যে খাবার দাবার, ওপেন থাকে, ধুলাবালি পড়ছে, মাছি পড়ছে, এই যে খাওয়াগুলো, এগুলি অস্বাস্থ্যকর খেয়ে দিয়ে খাদ্যবাহিত আর পানিবাহিত রোগ যাতে না বাড়ে, এই ব্যাপারটা যেন সবাই সতর্ক থাকেন। নর্মাল খাওয়া দাওয়া করলে কোনো অসুবিধা নাই আর কি, সবাই খেতে পারবেন আর কি। আচ্ছা, আরেকটা পয়েন্ট এই সুযোগ আমি বলে ফেলি, এই যে অনেক তাপমাত্রা আপনার নিজের ঘরের খাদ্য যদি দীর্ঘক্ষণ 4 বা 6 ঘন্টা বা 7 ঘন্টা ফ্রিজের বাইরে রাখেন, সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়। এটাও কিন্তু খেয়াল রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার ঘরের খাবার ফ্রিজের বাইরে অনেকক্ষণ আছে, ওটা খাওয়ার আগেও কিন্তু দেখবেন যদি 7-8 ঘন্টা থাকলো বাইরে, এটা কিন্তু আমরা সোজা বাংলা বলি পচে যায় বা ডিকম্পোস্ট হয়ে যায়, ওটাও কিন্তু নষ্ট হয়ে ওই খাবার থেকেও আমরা কিন্তু রোগ জীবাণু ছড়াইতে পারে। সুতরাং এই শুধু বাইরেরটা না, নিজের ঘরের খাবারের ব্যাপারেও কিন্তু সবাই একটু সতর্ক থাকবে আর কি।
স্যার, এই যে এই হিট স্ট্রোক এই রোগটার ক্ষেত্রে বা ওভারঅল এই তীব্র গরমে কোন কোন রোগীরা যদি আমরা চিন্তা করি বিভিন্ন জন তো বিভিন্ন রোগে আক্রান্ত থাকে, একটু বেশি সতর্ক থাকা উচিত?
না, প্রথম কথা হলো যে কারণে এটা হতে পারে, মানে এটা হলো যে দীর্ঘক্ষণ রোদে কাজ করা, পানি পান না করা, ছায়াতে না, এই তো মেইন। তবে যারা বাচ্চারা বিশেষ করে যারা স্কুলে যায়, দৌড়াদৌড়ি লাফালাফি ফিল্ডে কত কিছু, বাচ্চারা তো ছোটো মানুষ করতেই পারে, হয়তো টাইট জামা কাপড়, তাদের ঝুঁকিটাও বেশি, বয়স্কদের ঝুঁকিটা বেশি। আর যারা বিভিন্ন রোগে ভোগেন, ক্রনিক রোগে, অনেকগুলো দীর্ঘমেয়াদী রোগে ভোগেন, যেমন একটু আগেও যেটা বললাম diabetes mellitus, high blood pressure, kidney রোগী, লিভারের রোগী, স্ট্রোকের রোগী, হার্টের রোগী বা ক্যান্সারের রোগী বা কিমো পাচ্ছে, এবং গর্ভবতী মহিলা। গর্ভবতী মহিলা কিন্তু দুইটা, এটা কিন্তু খুব তার গর্ভস্থ বাচ্চার জন্য যেমন টেনশন, মার জন্যও কিন্তু এটা টেনশনের কারণ।
জি স্যার, গর্ভবতী মহিলাদের।
সুতরাং তাদেরকে কিন্তু আরও বেশি সতর্কতা অবলম্বন করতে হবে এই হিট থেকে নিজেকে বাঁচার জন্য যতটুকু সম্ভব, তারা কিন্তু আরেকটু সতর্ক থাকবেন। এটা
স্যার, আমরা আসলে হিট স্ট্রোক চাই না, আমাদের সাধারণ মানুষদের উদ্দেশ্যে স্যার সংক্ষেপে যদি একটু পরামর্শ দিতেন।
না, সংক্ষেপে একটাই পরামর্শ, সেটা হলো অযথা প্রয়োজন ছাড়া কেউ বাইরে যাবেন না, রোদে ঘোরাফেরা করবেন না, হাটে ঘাটে বাজারে পার্কে রেস্টুরেন্টে বা চিড়িয়াখানা যাই বলেন, এই সময়টাতে বাইরে যাওয়া একেবারে টোটালি বাদ। আর যাদেরকে কাজ করতে হয়, বাইরে যেতেই হয় পেটের দেহ আর যে কারণে, তারা কিন্তু একটা ছাতা নিয়ে যাবেন বা মাথায় ঢাকার জন্য বড় ক্যাপ নিয়ে যাবেন, এটা জরুরি। এবং প্রয়োজনীয় পানীয় নিজে সুন্দর করে নিজের ঘরে ফুটিয়ে পানিটা নিয়ে খাবেন, বাইরের খোলামেলা রাস্তাঘাটের খাবার দাবার পানি এগুলো খাবেন না, এটাই সবচেয়ে জরুরি আর কি। আরেকটা হলো অযথা আপনি বাইরেও যেমন যাবেন না, যদি বাইরে যেতে হয় কাজ করতে হয় রোদের মধ্যে, কিছুক্ষণ পর পর একটু ছায়াতে 5-10 মিনিট বিশ্রাম নেবেন, কিছুক্ষণ কাজ করেন। এইভাবে যদি করতে পারেন তাহলে হিট স্ট্রোকটা থেকে অ্যাভয়েড করা সম্ভব হয়।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
না, ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। আশা করি দর্শক আপনারা বুঝতে পেরেছেন যে আমরা যদি নিজ নিজ জায়গা থেকে একটু সতর্ক হই তাহলে কিন্তু এই রোগটা থেকে আমরা এই মুহূর্তে বেঁচে থাকতে পারবো। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী হেলথের সাথেই থাকুন। খোদা হাফেজ।